দেখাই। আমি এখন ভালো, মানে আমার এখন ভালো লাগতেছে, তখন যে কি খারাপ লাগতেছিল বলার বাইরে। আচ্ছা, এই পার্লের কালেকশনটা একটু দেখি। যারা আমরা একদম গোল্ড দেখতে দেখতে অভ্যস্ত, তাই না? ওরে রে উলালা, এটা অনেক সুন্দর তো। বা সুন্দর বলতে বলতে একটা কানের দুলি আমি হারায় ফেলছি। দাঁড়ান, এতগুলো জিনিসের মধ্যে এখন কানের দুল কোথায় খুঁজবো বলেন তো দেখি। আচ্ছা, প্রত্যেকটা আপু তোমার ড্রেস দূর, তোমরা খালি আমার ড্রেসের দিকে তাকায় থাকো, আর বইলই না। আমি এখন কোনো পেজে ঢুকতে চাই না, মানে যেটাই দেখি সেটাই আমার ভালো লাগে, যেটাই দেখি সেটাই আমার ভালো লাগে। মানে এই কয়দিনে হিসাব করলে আমার মানে ড্রেসের প্রয়োজন নাই, তারপরে এই কয়দিনে হিসাব করলে আমি 10টার উপরে ড্রেস কিনে ফেলাইছি, মিনিমাম 10টার উপর। কারণ আর অলরেডি তো আমার লাইভে পড়তে হয়, এটাও স্বাভাবিক। তাছাড়া এমনি কয়দিন আমি মানে না থাকলেও মানে পছন্দ হয়েছে অর্ডার দিয়ে ফেলছি, পছন্দ হয়েছে এরকম। আচ্ছা, পার্লের এই কালেকশনটা না অনেক সুন্দর। সো অনেকেই বলছিলেন যে এটা দেখার পর অনেক কাপড় অর্ডার করে ফেলছেন, মাশাআল্লাহ। এটার অনেক রিভিউ, মানে অনেক অনেক সেলস, মানে এমনি ব্যাকসাইড লাইভে দেখে সবাই এত বেশি পছন্দ করছেন, এত বেশি অর্ডার করেছেন। সো আমার মনে হয় কেন না আমি এই জিনিসটা একটু আপনাদের জন্য পরে দেখাই। খুবই ক্লাসি একটা কালেকশন। আমি যে এই বাঙ্গি, এটা কি বাঙ্গি টাইপ না কি কালার আমি জানি না, অরেঞ্জিশ বাঙ্গি একটা কালার, হোপ সো। অরেঞ্জিশ বাঙ্গি এই কালারটার সাথেও যদি চান এরকম কালারের সাথেও পরলে খুব সুন্দর লাগবে, লাইট ইয়েলোর সাথে পরলে খুব সুন্দর লাগবে, গ্রিনের সাথে পরলে, অলমোস্ট যেখানে আপনার একটু মানে হোয়াইটের টাচ আসে, আপনি যেখানে মানে যে কোনো কিছুর সাথে, এটা আপনি শাড়ির সাথে পরেন, কামিজের সাথে পরেন। হ্যাঁ আপু, আচ্ছা নিব, সমস্যা নেই, তুমি সাজেস্ট করো, ভালো লাগলে অবশ্যই নিব। আচ্ছা, সো যেটা বলছিলাম, খুব সুন্দর একটা কালেকশন। আমার তো মনে হয় আমার এটার সাথে অনেক বেশি কমপ্লিমেন্ট করে গেছে। খুব সুন্দর একটা পুঁথি করা, এখানে খুব সুন্দর করে আপনার পার্ল করা। এখন যে পার্লটা আছে ছোট ছোট গুড়ি পার্লটা একটু, হ্যাঁ খুব সুন্দর করে গুড়ি গুড়ি পার্ল দিয়ে পেঁচিয়ে করা, খুব সুন্দর। আর এবার এই পোর্শনটা তো আরো বেশি বিউটিফুল, যেটা হচ্ছে কি আপনার খুবই দারুণ একটা কালেকশন। এ হচ্ছে কি আপনার এখানে রাউন্ডের মধ্যে ফুল অন এডি করা, ফুল অন এডি করা।
এটা হচ্ছে রাউন্ডের মধ্যে এখন ফুল অন এডি করা, এন্ড এটার সাথে earrings will be this one. আর এতক্ষণ যারা কিনা আমাদের গোল্ড টাইপ কালেকশন দেখতে একদম পুরো বোর হয়ে গেছে, তাদের বলবো আমাদের এই সুন্দর কালেকশনটা একদম চোখ বন্ধ করে নিয়ে ফেলবেন। 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ, না sorry, so this one is not 1.5 gram gold colour polish. এটা খুব সুন্দর একটা পলিশড কালেকশন, যেটা হচ্ছে কি ডিবিডি গোল্ড প্লেটের মধ্যে আমাদের নিজস্ব মেকিং, একটা সুন্দর ফুল অন এডি স্টোনের মধ্যে রাউন্ড করা, এটার সাথে ইয়ারিংস, যে ইয়ারিংসটা আপনি সেপারেটলি নিলেও আলাদা পরতে পারবেন। এখন এত সুন্দর একটা কালেকশন এত বেশি রিজনেবল প্রাইসে আমরা যদি আপনাদের থ্রো করি, এই কালেকশনটা আপনারা মিনিমাম অন্য কোথাও থেকে কিনতে গেলে আপনি আপ টু 1500-র নিচে নিতেই পারবেন না। এই কালেকশনটা কখনোই পসিবল না। সেখানে যদি আমরা অনলি মাত্র 950 টাকায় সুপার, আপনি চিন্তা করেন ফুল অন এডি কাচ পাথরের স্টোনের এরকম মালার মধ্যে সুন্দর কালেকশনটি অনলি মাত্র 950 টাকায় দেই, তো কেন আপনি এটা রিগ্রেট করবেন? অলরাইট, সো যদি ভালো লেগে থাকে পুঁথির সাথে খুব সুন্দর একটা বিডি গোল্ড প্লেটের এরকম সুন্দর একটা 5-7 বছর কালার গ্যারান্টেড, এখানে খুব সুন্দর করে এডি স্টোন করা with this very beautiful earrings. ভালো লেগে থাকলে ফটাফট 950 টাকা আমাদের একটু ডিফারেন্ট কাইন্ড অফ কালেকশনটা পছন্দ করুন। আমার তো পরার পর মানে অনেক সুন্দর লাগছে এই কালেকশনটা। আপনি শাড়ি বলেন, কামিজ বলেন, মানে হিজাবিয়ান বলেন, নন হিজাবিয়ান বলেন, এভরিওয়্যার, মানে এভরিবডি can wire, খুবই দারুণ। আমার খুব পছন্দ হয়েছে, ইভেন আপনাদেরও পছন্দ হওয়ার কথা, হোপসো। দেখেছেন অনেক দারুণ না? আর যখন আপনি এই মালাটা আলাদা নিচ্ছেন, আপনি ইয়ারিংসটাও কিন্তু আলাদা পারচেস মানে পরতে পারবেন। এত সুন্দর 950 টাকা, এত সুন্দর একটা পার্লের অ্যান্ড স্টোনের এত সুন্দর একটা দারুণ কালেকশন। এখন পরিয়ে দেখিয়ে দিলাম, যার পছন্দ হচ্ছে আমাদের সিম্পলের মধ্যে সুন্দর একটু ভ্যারাইটিস কালেকশন যারা চান নিয়ে ফেলুন, full address and proper নাম্বারে। It's a very beautiful collection. Hope so you wanna like this one very much. Hope so you wanna like this one very much. This is very perfect. This is very perfect. This is very perfect. সুন্দর কিন্তু, মারাত্মক সুন্দর হয়েছে, এটা অনেক সুন্দর। সো যারা কিনা একটু ভিন্নধর্মী কালেকশন চান, একটু ডিফারেন্ট কাইন্ড অফ কালেকশন, আমি বলবো এই কালেকশনসটা আপনার জন্য খুবই দারুণ। হ্যাঁ, আমরা এখন চেন কালেকশন দেখবো। এই যে আপুরা, আপু মনির এটা দেখে নেন, খুব সুন্দর পালের কালেকশনটা, এটা মিস করেন না। এটা এরকম, এটা আমার মনে হয় সবারই কমপক্ষে একটা নেওয়া উচিত। 950 টাকায় এই কালেকশনটা সবারই এক পিসেস নেওয়ার উচিত, একেবারেই উচিত। 950 টাকা আমরা ফর্মিং এর ইয়ারিংস পর্যন্ত দিতে পারি না, সেখানে আপনি এত সুন্দর একটা মালা অনলি মাত্র যে কোনো শাড়ির সাথে লাইট কালার সাথে, যে আমার মতো এরকম কালারের পরলে আপনি এত সুন্দর লাগবে। এটা must have a collection. Price is only মাত্র কত আপু? 950। So done for this one. এখন আমরা চেন কালেকশন দেখি। আচ্ছা, কে কে দেখছেন, কে কে দেখছেন হাত তুলি আমরা। হ্যাঁ, কে কে দেখছেন একটু হাত তুলি আপুর জন্য, তুলবেন না আপুর জন্য হাত বলেন তো। এত সুন্দর একটা কালেকশন দেখাবো, এত সুন্দর একটা কালেকশন দেখাবো। এটা আমাদের এত সুন্দর একটা কালেকশন, যেটা হচ্ছে কি আপনার জুপিং এর ফুল কম্বো একটা সেট, এত সুন্দর চেইন দিয়ে, কিন্তু পেঁচায় পুচায় আছে কেন রে? হাই হাই হাই, আমার মডারেটর এটা পেঁচায়, এটা সুন্দর, হ্যাঁ এটা সুন্দর। ফুল অন ফিঙ্গারিংস দিয়ে একটা সুন্দর চেইন কালেকশন যিনি দেখতে চান, এটা অনেক সুন্দর। হ্যাঁ, জুপিং এর লকেট, জুপিং এর চেন, জুপিং এর ইয়ার টপ। একটু হলো না, একটু প্যাঁচায় আছে, আমি একটু খুলে নেই। কি কি পাচ্ছেন আপুমণি? এরকম সুন্দর একটা ফিঙ্গারিংস পাচ্ছেন আপুমণি। এরকম হচ্ছে অ্যাক্টিভ আছেন, আপনাকে লাভলেশন অরেশন দিচ্ছেন না, দিচ্ছেন না আপুর জন্য। এই যে আপুর লাইফে অনেকটাই প্রোডাক্ট দেখাই ফেলছি আপু, এখন আর আপনাদের সময় নিব না আপুমণি। এই কম্বো সেটটা পরে দেখাই, যেটা আপনাদের মোস্ট ফেভারিট ওয়ান, যেটা আপনাদের most favourite one. Hope so এটা আপনারা অনেক বেশি পছন্দ করবেন। কিয়া মল্লিক, আচ্ছা আচ্ছা আপুমণি, এটার সাথে কি কি পাচ্ছি? খুব সুন্দর একটা কদম ফুলের ডিজাইনের খুব সুন্দর একটা ফিঙ্গারিংস, খুব সুন্দর একটা চেইন উইথ লকেট, খুব সুন্দর একটা ইয়ার টপ সহ ফুল কালেকশন, ঠিক আছে? অনলি মাত্র না প্রাইস ফুল কম্বোটা 990 টাকা। এটা জুপিং এর একটা ফুল কম্বো 990। ফিঙ্গারিংস, ইয়ারিংস, আপনারা যদি এভাবে এগুলো আলাদা কিনতে চান, এরকম একটা ফিঙ্গারিংস ইয়ারিংস এর 350, ফিঙ্গারিংস এর 350, লকেটও 350, চেইনও ইভেন 350-এর নিচে। কোনোটাই সিঙ্গেল ভাবে আলাদা করলে প্রাইস মানে এভাবে পাবেনই না। সেক্ষেত্রে আমরা জাস্ট আপনাদের ফুল কম্বোটা 990 টাকা দিচ্ছি, যেটা আপনি হিসাব করলে 1200-1300 টাকার উপর প্রাইস পড়ে যাবে। আচ্ছা, সো কত ফুলের বেস্ট কম্বোটা দিচ্ছে 990 টাকা, chain, ear top, fingerrings and ear top, chain, locket, fingerrings, full কালেকশনটা পাচ্ছে অনলি মাত্র 990 টাকা। ভালো লেগে থাকলে full address and proper number দিয়ে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেন Najma's Fashion and Jewellery পেজে। It's gonna be very perfect collection. আপনি যদি পছন্দ সহিত একটা কালেকশন চান, it's gonna be very perfect for you, ঠিক আছে? এটা অনেক সুন্দর হবে। হোপসো ভালো লেগে থাকলে এখন স্ক্রিনশট দিয়ে Najma's Fashion and Jewellery পেজে চেইন, লকেট এন্ড ইয়ার টপসের সুন্দর কালেকশনসটা অর্ডার করে দেন। চেইন, লকেট, ইয়ারিংস, এই যে আমি কিন্তু চেইন কালেকশন দেখানো স্টার্ট করেছি, তো আপনারা কোথায় বলেন তো দেখি। এটা মারাত্মক সুন্দর, খুব সুন্দর, জাস্ট বিউটিফুল। হ্যাঁ, এটা আমাদের বেস্ট সেলিং একটা কালেকশন এন্ড খুবই বিউটিফুল কালেকশন।
কি কি খবর, সবাই কই, সবাই কই বলেন তো দেখি। এই হচ্ছে আমাদের ফুল কম্বোটা। সো যারা কিনা এই ফুল কম্বোটা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলেন। এটা বিউটিফুল, ভেরি এক্সক্লুসিভ অনেকটা কালেকশন। অলরাইট, এটা একটা কালেকশন গেছে। আপনারা চাইলে এই অন বল চেনটা নিতে পারেন। এই চেনটা না মানে লকেট দিয়ে এই চেনটা খুবই কমপ্লিমেন্ট করে, বাট এটা সিঙ্গেল চেনটা আমি একটু পরে দেখাচ্ছি। চাইলে এই সিঙ্গেল চেন হিসেবে যারা কিনা ফুল কম্বো নিতে চান না, কোনো প্যারা খাইয়েন না, just go for this one. এটা আমাদের বেস্ট একটা বিউটিফুল কালেকশন। শুধু এরকম চেইন দিয়ে বল, খুবই প্রিটি একটা collection. You gonna black this one. Price হচ্ছে মাত্র 550 টাকা। 550 টাকা, এত রিজনেবল প্রাইসে দিয়ে দিছি। আচ্ছা দিলাম, যান। এই হচ্ছে কি আপনাদের বল করা থাকবে, খুব সুন্দর একটা চেইন দিয়ে বল। যারা কিনা এরকম বল কালেকশন পছন্দ করেন এটা নিতে পারেন। এটার সাথে চাইলে আপনার টপ কালেকশনসও নিতে পারেন। You gonna take this one very much, like this one very much, and you can take this one too. আমি একটু দেখাই, এটার সাথে চাইলে আমাদের থেকে এরকম টপ আলাদা করে নিতে পারেন। চেন সহ লকেটের প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা। This is very pretty, যেটা ফুল সেট অন গ্রুপিং এর, and you can take this one, this ear top single. আজকে মুই ইয়াররিং দেখাইতাম গিয়া প্যারা হয়ে গেছে। এই চাইলে এই ইয়ার টপটা আপনি আলাদা, এটার সাথে শুধু সুন্দর লাগে যে আমি একটু কানের সহ পরবো, তাহলে এই ইয়ার টপটা আলাদা নিতে পারেন। নিলেও প্রবলেম নাই, দিলেও প্রবলেম নাই, নিলেও প্রবলেম না, না নিলেও প্রবলেম নাই, ঠিক আছে? ব্যাপারটা এরকম। এ হচ্ছে লকেট সহ চেন, আর এ হচ্ছে ইয়ার টপ শেয়ার সেট করে পরলেও ভালো লাগবে, না পরলেও দোষের কিছু নাই। শুধু আপনি চেন, যারা কিনা অফিস গোয়িং আপুর আছেন, ভার্সিটি গোয়িং আপুর আছেন, definitely go for this one, very perfect. চেনের দুটো সুন্দর কালেকশন আপনাদের জন্য দেখাই দিয়েছি। I hope আপনার এখন ভালো লাগবে, I hope আপনাদের এখন ভালো লাগবে। আচ্ছা, একটা সুন্দর লকেট চেন দেখাই দিই, যেটা আপনাদের খুব মোস্ট ফেভারিট। একটু যাওয়ার মুহূর্তে এই কালেকশনটা দেখাই দিই। হ্যাঁ, খুব সুন্দর। আমি কিন্তু চেইন লকেট 1 বাই 1 অনেক কালেকশন দেখাই ফেলছি আপুরা। আর এটা হচ্ছে আমাদের একটা বেস্ট সেল, একটা হিজাবি চেন। প্রাইস হচ্ছে 1250 টাকা। যুগ যুগ ধরে আমরা এটা সেল করে আসতেছি, স্টিল আমরা সেল করছি।
স্টিল আমরা সেল করছি, এটার উপর কোনো কথা নেই, কোনো সাউন্ড নাই। প্রাইস হচ্ছে 1250 টাকা। সো ভালো লেগে থাকলে স্ক্রিনশট ফর this one. এটার সাথে চাইলে আমরা ইয়াররিংসও নিতে পারবো, ইয়াররিংসও নিলে 1550 টাকা পড়বে। তো where is the earrings? লুলা এটাও সুন্দর একটা chain. Okay, where is the earring? This one is earrings. This is very pretty. Hope so you gonna like this one. Very perfect collections. এটা কি শেষ? এটার আরেকটা ইয়ারিংস গুলো আমি কোথায় রাখলাম আমি? এত তাড়াতাড়ি তো ইয়ারিং শেষ হওয়ার কথা না। কতগুলো ছিল? হায় হায়, ওই হই, হায় হায়, ইয়ারিংস তো সব শেষ হয়ে গেছে, সব খতম। খালি এই কয়টাই আছে ইয়ারিংস, এই কয়টাই আছে। হায় হায়, আমি তো বলতেছি আমার কাছে অনেক ইয়ারিংস আছে, এখন দেখি সব খতম, ইয়ারিংস খতম হো গয়া, ইয়ারিংস খতম হো গয়া। এত ইয়ারিং শেষ হয়ে গেছে। এটা এই ইয়ারিংস এর প্রায় যদি হিসাব করে 50 না 60 জোড়ার উপর ছিল ইয়ারিং, সব শেষ শেষ শেষ। এই ইয়ারিং সহ নিতে হলে 1550-এ নিতে হবে। তবে ইয়ারিংস এই কয়টাই আছে, আমার কানে একটা 3 জোড়া শেষ। আমার নিজেরও মাথায় নেই যে এটা তো 50 না 60 জোড়া আমার স্টকে ছিল, সব শেষ হয়ে গেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ শেষ হয়ে যাওয়াই ভালো। সো এই যে লকেট সহ চেন চাইলে 1550, শুধু লকেট 1250। যার যেটা পছন্দ হচ্ছে full address and proper number দিয়ে স্ক্রিনশট দিয়ে Najma's Fashion Jewellery পেজে সুন্দর কালেকশনগুলো নিয়ে ফেলিবেন। অলরাইট, খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর একটা লং ফিঙ্গারিংস আছে, খুব সুন্দর একটা লং ফিঙ্গারিংস আছে। চাইলে এই ফিঙ্গারিংসটা আপনি আলাদা নিতে পারেন। আমাদের এই সুন্দর মানে নখ বরাবর ফিঙ্গারিংস গুলো অনেক বেশি পছন্দ করেন, যেটা প্রাইস হচ্ছে 1150 টাকা ফর্মিং এর, 1150 ফর্মিং এর। ভালো লেগে থাকলে এটা নিয়ে নিন। খুব সুন্দর ফর্মিং এর অ্যানাদার ফিঙ্গারিংস আছে, দুই একটা দেখাই দেই।
যেহেতু আপনারা আছেন আমিও আছি। ওয়াও, ভেরি বিউটিফুল ফিঙ্গারিংগুলো আমার একদম লাইভের প্রথম থেকে পরা উচিত ছিল, যেগুলো হচ্ছে অনলি মাত্র 450 টাকা করে আপনারা আমাদের পেজ থেকে পাচ্ছেন, যেগুলো হচ্ছে অনেক সুন্দর। তবে এত সুন্দর ফিঙ্গার কীভাবে 450 টাকায় পান, এটা আসলে চিন্তা করার বাইরে। 450 টাকায়, 450 টাকায় ফিঙ্গারিংসগুলো পেতে চাইলে এখন স্ক্রিনশট নিয়ে Najma's Fashion Jewellery পেজে 450 টাকা ফিঙ্গারিংসগুলো নিয়ে নেবেন। অলরাইট, সো আজকের মতো এখান থেকে টাটা বাই বাই। অনেক কালেকশন দেখাইছিলাম, কি করতে পারেন একটু লাইভে জয়েন করে লাইভটা পুরোটাই দেখে নেবেন, তাহলে হয় কি কোনো কিছু আপনার মিসিং হবে না। আপু আরেকটা চুড়ি, আরো কিছু চুড়ি দেখবেন, আরো কিছু চুড়ি দেখবেন, দেখাই দিব না, কোনো প্রবলেম নেই। আচ্ছা আরো দুই একটা চুড়ি দেখাই দিই, যেহেতু আমাকে রিকোয়েস্টেড করা হয়েছে। Okay, I will let you show. আমার হাতের বালাটার প্রাইস হচ্ছে আপনার, হাতের বালাটার প্রাইস হচ্ছে ওকে, আমার হাতের বালাটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 2550। আর আপনি চাইলে আমাদের থেকে সবচেয়ে সুন্দর একটা বালা, যেটা এটাও নিতে পারেন, খুব সুন্দর বালাটার প্রাইস হচ্ছে 950। আমি দেখাইলেও সেল হয়, না দেখালেও সেল হয়, প্রতিদিন এটার আমার সেল যাই। এত সুন্দর একটা বালা, আর এটা দেখার পর এক জোড়া দেখার পর দেখা গেছে যদি আপনার হচ্ছে বড় বোন নেয়, ছোট ছোট বোন, মানে ওই সিরিয়ালে ওদের পরিবারের সবাই অর্ডার করতেই থাকে। দেখার পর যে আপু এই বালাটা এত সুন্দর নিবেন, গোল্ডের মতো দেখতে, যেটা হচ্ছে খুব সুন্দর একটা কি বলে এটাকে, রুলি বালা। রুলি বালা প্রাইস হচ্ছে 950 টাকা। যদি বালা আর গোলাপ বালা হলে এটা হচ্ছে গোলাপ বালা 2650, রুলি বালা হচ্ছে আপনার 950। যার যেটা ভালো লাগছে ফুল অ্যাড্রেস এন্ড প্রপার নাম্বার দিয়ে আমাদের কালেকশনটি অর্ডার করে দিবেন। হ্যাঁ, তো এই তো সিঙ্গেল চুড়ি দেখান, সিঙ্গেল চুড়ি দেখান। আচ্ছা সিঙ্গেল চুড়ি দেখান, ইয়েস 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 ইয়েস, আমার মনে হয়েছে, আমার কথাটা মনে হয়েছে। বাট সিঙ্গেল চুড়িটা হচ্ছে খুব সুন্দর একটা সিঙ্গেল জোড়া চুড়ি, যেটাও আর একটা মসলিন একটা চুড়ি, যেটা প্রাইস হচ্ছে 900। ওরে উলালা, this one is very pretty, উলালা একটা কালেকশন, তাই না? এটা আসলেই অনেক বেশি সুন্দর। সো যদি আপনি মনে করেন 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করা ভীষণ সুন্দর একটা ক্লাসিক কালেকশন আপনার দরকার হয়, definitely go for this one. This one very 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 pretty. ভালো লেগে থাকলে এখন স্ক্রিনশট দিয়ে Najma's Fashion Jewellery পেজে এই সুন্দর কালেকশনটা ফটাফট অর্ডার রান করিয়া দিবেন।
ভালো লেগে থাকলে Najma's Fashion and Jewellery পেজে সুন্দর কালেকশনটা এখনই ফটাফট অর্ডার করবেন। সো আজকের মতো আমরা এখান থেকে টাটা, বাই বাই, ভালো থেকেন, সুস্থ থেকেন। Najma's Fashion and Jewellery পেজে এটা প্রাইস হচ্ছে 950 টাকা, 26 and 28 আপনারা নিতে পারেন 950। This উলালা কালেকশন, এটা অনেক সুন্দর, টিং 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 টিং, 950 টাকা, টিং টিং টিং, এটা অনেক সুন্দর, এই চুড়িটা অনেক সুন্দর, 950 টাকা, এটাও সুন্দর, বালাটাও সুন্দর, 950 টাকা। আর এই যে সুন্দর একটা পিচকি ব্রেসলেট দেখছেন, এটা আমার নিজের, এটা আমি আজকে বাইরে যাওয়ার সময় পরছিলাম, দেখেন আমার অবস্থা, অলরেডি হাতের মধ্যে একটা আছে, আর একটা হাতে পরে চলে গেছে। সো যাই হোক, এটা খুব সুন্দর একটা ব্রেসলেট, যেটা হচ্ছে 550 টাকা। এই যে তালা চাবি হলো ব্রেসলেট 550 টাকা। ভালো লেগে থাকলে যার যেটা পছন্দ হচ্ছে অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিন Najma's Fashion Jewellery পেজে। আজকের মতো এখান থেকে টাটা, বাই বাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। কালকে আমরা আবারও লাইভে চলে আসবো ইনশাল্লাহ। কালকে দুপুরে 4টা থেকে 4:30টার মধ্যে একটা লাইভ হবে। দুপুরবেলা লাইভটাতে অবশ্যই সবাই জয়েন করে, যারা স্টিল জয়েন করে আছেন, 4টা থেকে 4:30টায় আমাদের একটা দুপুরবেলা লাইভ হয়, ওই লাইভটাতে থাকলে রাতের 11:30 থেকে 12টার মধ্যে আপনারা আমাকে পেয়ে যাবেন। সো আজকের মতো এখান থেকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যারা স্টিল লাইভে জয়েন করছেন পারলে কি করতে পারেন, পেজে একটা লাইক ফলো সি ফার্স্ট করে যাবেন, পেজে একটা লাইক ফলো সি ফার্স্ট, এইটা ম্যান্ডাটরি। পেজে একটা লাইক ফলো সি ফার্স্ট করে যাবেন। এন্ড যার যেটা পছন্দ ছোটোখাটো একটা কালেকশন হলে অর্ডার করে আগে দেখেন আমাদের প্রোডাক্টস কেমন। সো আজকের মধ্যে এখান থেকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, গুড নাইট, ভালো থেকেন।